পেলাম না, সব বুক হয়ে গেছে, আর আগে থেকে বুক করে আসতে হয়। রুমগুলো থেকে শুরু করে পুরো মানে এই জায়গাটার পুরোটাই ভিউটা তোমাদেরকে দেখিয়েছি।
তুমি ভিডিওটা করতে থাকো, আমরা খেতে লাগি, খেয়ে শেষ হয়ে যাবে ব্যাপারটা।
আচ্ছা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। তো কালকে রাত্রে তোমাদেরকে তো বললাম আমরা এসেছি জলপাইগুড়িতে যে দাদার হোটেলে, সেটা হচ্ছে মালবাজারে, আর এর উল্টো দিকেই রয়েছে হচ্ছে মাল পার্ক। তো এই সেই হোটেল। এখন আমরা বেরোবো, লাগেজ সব গোছানো হয়ে গেছে, রেডি হয়ে গেছি আমরা। তো এই যে রাস্তার একদম সামনেই হচ্ছে হোটেলটা, আর ওই যে লাল গাড়িটা তার ওই দিকটাই রয়েছে মাল পার্কটা। তো আমাদের তো লাগেজ গোছানো রেডি হয়ে গেছে। তো এখান থেকে আজকে আমরা কোথায় যাব সেটা রাস্তায় যেতে যেতে ঠিক করব। তো আমাদের ঠিক হলো এখান থেকে আমরা সোজা যাব আজকে মঞ্জুশ্রী রিট্রিটে। তো দেখা যাক ওখানে গিয়ে আমরা রুম পাই কি না, কারণ যত সম্ভব মনে হয় রুমটা বুক করতে হয় আগে থেকে। যদি ফাঁকা থাকে তো ওখানেই থাকবো, আর না হলে অন্য কোথাও দেখতে হবে। আর আমরা কখনোর জন্যই মানে এতবার পাহাড়ে এসেছি, কখনোর জন্যই কিন্তু আমরা কোনো রুম আগে থেকে বুক করে আসিনি, কারণ যা আমরা তো জেনেই নিচ্ছি যে ওখানে এই রুমটা আছে, এইরকমই ইয়ে পরিবেশ। কিন্তু হট করে গিয়ে সেই জায়গায় মানে ঘুরতে ঘুরতে রুম দেখা, তারপরে সেখানে থাকা, এই জিনিসটা আমাদের বরাবরই হয়ে এসেছে। সেই কারণে আমরা আগে থেকে কখনোর জন্য রুম বুক করি না। তো অনেকটা দূরই চলে এসেছি, দুপাশে পুরো তোমার চায়ের বাগান হয়ে রয়েছে, আর দূরে পাহাড় দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে এবার। তো কালকে রাতের একটা ঘটনা তোমাদেরকে বলি, যে ওই যে জঙ্গলটা, ওদলাবাড়ির যে জঙ্গলটা ছিল, সেই জঙ্গলে তো নানান রকম জীবজন্তু থাকতেই পারে, সেটা তো আমাদের জানা ছিল না। কিন্তু যখন হোটেলে গিয়ে পৌঁছালাম, দাদা জিজ্ঞাসা করলো তোরা কোন রাস্তাটা দিয়ে আসলি? আমরা বললাম যে ওই তোমার তিস্তা হয়ে এসেছি। দাদা আমাদেরকে বললো তোরা সেবক হয়ে কেন আসলি না? আমি বলছি, আমাদের গুগল ম্যাপে যেটা দেখিয়েছে আমরা সেই রাস্তা দিয়ে এসেছি। বলছে ওই রাস্তাটা খুবই ডেঞ্জারাস, মানে যখন তখন হাতি বেরিয়ে আসে, নানা রকম জীবজন্তু ওইখানে আছে। তো পরে ভাবলাম যে না, সত্যি কথা, রাস্তাটা তোমরাও দেখেছো কীরকম ভয়ঙ্কর, শুধু এই গাড়িটাকে ফলো করতে করতেই কিন্তু আমরা এগিয়ে গেছি, না হলে যে কি হতো। আর হট করে যদি সামনে রাত্রিবেলা কোনো জন্তু চলে আসলো তাহলে তার কোনো কথাই নেই। তাই দাদা বললো যে এর পরের বার যখনই আসবি তখন তোরা সেবক হয়ে আসবি, ওই রাস্তাটা দিয়ে রাত্রিবেলা একদমই আসবি না, খুবই রিস্ক। তো দূরে দেখো কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, আর রাস্তা তো খুবই সুন্দর। তো চলো কিছুটা এগিয়ে যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এটা তিস্তা নদী, আর আমরা এখন তিস্তা ব্রিজটা পার হয়েই তবেই মঞ্জুশ্রী রিট্রিটের ওদিকে যাব, পানবুধারা হয়ে তারপরে কিন্তু আমরা মঞ্জুশ্রী রিট্রিট ঢুকবো। তো কিছুদিন আগে, মানে ঘুরতে আসার প্রায় মাসখানেক আগে আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে আমরা 30 তারিখে Siliguri যাচ্ছি, তারপর পর মানে কোথায় কোথায় যাব সেগুলো আমরা মানে আমি পোস্ট করেছি। ব্যাপারটা কি হয়েছে, এবার পাহাড়ে এসে যেহেতু তোমাদেরকে খানিকক্ষণ আগে বললামই যে আমরা প্ল্যান করে আসি একরকম, কিন্তু এখানে এসে আমাদের এই পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখে প্ল্যান টোটালটাই আমরা চেঞ্জ করে ফেলি। তো সেই কারণে কালকে আমাকে একজন ফোন করে বললো, কিরে তোরা যে বললি Siliguri যাবি, হট করে জলপাইগুড়ি চলে গেলি। আমি বলছি হ্যাঁ, ভেবেছিলাম Siliguri তে যাব, কিন্তু দাদা বলেছিল যে আসলে এখানে জলপাইগুড়িতে আমার হোটেলে কিন্তু আসবি, সেই কারণে আমরা জলপাইগুড়ি চলে গেছি। তো ভিডিও করব কি, রাস্তায় এত এই যে এরা ঘুরে বেড়াচ্ছে, ভয় লাগছে যে কখন হাত থেকে থাবা মেরে ফোনটা না নিয়ে নেয়। কারণ যখন সিমলায় ঘুরতে গেছি সেম জিনিস হয়েছিল, একজনের চোখে থাবা মেরে তার চশমা নিয়ে নিয়েছিল, কত খাবার দেওয়া হলো তাকে, কিছুতে চশমা আর ফেরত দিল না। তো সেই ভয়তে আস্তে আস্তে ফোনটাকেও মানে কোনো রকমের একটা ভিডিও করছি যাতে হাত থেকে থাবা মেরে ফোনটা অন্তত না নিয়ে নেয়। তো রাস্তাটা দেখো কি সুন্দর। আজকে যেহেতু মানে আমার আর ওর একটা স্পেশাল ডে আছে, মানে বিবাহবার্ষিকী বলে কথা, সেই কারণে চাইছি যে আজকে একদম অন্যরকম একটা অফবিট জায়গায় যেতে, একদম নিরিবিলি নিস্তব্ধ একটা জায়গায়। কারণ কি, আমাদের কখনোর জন্যই ঘিঞ্জি জায়গা ভালো লাগে না, যেমন প্রপার দার্জিলিং, প্রপার গ্যাংটক কখনো ভালো লাগে না। একটু অফবিট জায়গা হলো নিস্তব্ধ নিরিবিলি হলে কি হয়, প্রাকৃতিক সৌন্দর্যটাকে, পাহাড়ের এই সৌন্দর্যটাকে ভালোভাবে অনুভব করা যায়। তো সেই জন্যই আজকে আমরা সেরকমই জায়গায় যাচ্ছি। যদি মঞ্জুশ্রী রিট্রিটে না পাই কোনো রুম, তাহলে অন্য জায়গায় দেখব, কিন্তু সেটা টোটালি অফবিট জায়গাতেই দেখব, একদম নিস্তব্ধ নিরিবিলি জায়গায়।
এইরকম জিনিসটা কিন্তু খুব খারাপ লাগে। তোদেরকে ডাকছো কেন? ফট করে এসে যদি ফোনটা নিয়ে নেয়, ও খুব দুঃখী আত্মার মতন বসে রয়েছে। পাহাড়ে বাইক চালানোর মজাই একদম আলাদা। যে বাইকটা চালাচ্ছে তার তো একদম অসাধারণ একটা ফিলিংস হচ্ছে, আর আমি পেছনে বসে আছি, আমারও ভীষণ ভালো লাগছে। তো এইবারও যখন আমরা সিকিম আসলাম তখন আমাদেরকে অনেকেই জিজ্ঞেস করছে কি এক জায়গায় তোরা বারবার ঘুরতে যাস, কি আছে এমন ওখানে? তো আমি তাদেরকে একটা কথাই বলি, বারে বারে বলি যে একবার পাহাড়ে ঘুরতে গিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে পাহাড়ে কি আছে। আমাকে বরাবরই অনেকে বলে যে সমুদ্র ভালোবাসিস না পাহাড় ভালোবাসিস, আমি তাদেরকে একবার কেন 100 বারই বলবো আমি পাহাড় ভালোবাসি। কারণ কি সমুদ্র 1 থেকে 2 দিন ঠিক আছে, কিন্তু পাহাড়ে 1 সপ্তাহ 2 সপ্তাহ 1 মাস অনেক ভালো লাগে, অনেক। তো যারা এরকম কথা বলো তারা ওরকম কথা না বলে পাহাড়ে ঘুরতে আসো, তাহলে বুঝতে পারবে যে পাহাড়ে মানুষ কেন এত ঘুরতে আসে। তা রাস্তার অবস্থাটা কিন্তু খুবই খারাপ, আর তিস্তা নদীতে পুরো দেখি চর পড়ে গেছে। কিছুক্ষণ আগে কয়েকজন লোকজন দেখলাম নদী পারাপার করছে। তো কি আর করা যাবে, পাহাড়ে তো এটা হতেই থাকে, ধস তো নামবেই। তো খারাপ ভালো নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো এখন বাজে প্রায় 11:30 মতন, আর সামনে কোথাও একটা দাঁড়িয়ে এবার একটু সকালে খাওয়া দাওয়াটা করে নেবো, কারণ হোটেল থেকে খেয়ে বেরিয়েছিলাম কিন্তু আবার খিদে পেয়ে গেছে। সেই কারণে সামনে একটা হোটেল টোটেল দেখে বা কোনো একটা ধাবা টাবা কোনো কিছু একটা খাবার দোকান দেখে সেখানে আমরা দাঁড়িয়ে কিছু আগে সকালে খাওয়া দাওয়াটা করে নেব। তো বাঁদিকে দেখো সাদা রঙের একটা ব্রিজ দেখা যাচ্ছে, যেটা দিয়ে আর কিছুদিন বাদে ট্রেন চলাচল করবে। আর আমরা এখন ডান দিকের এই রাস্তাটা দিয়ে সোজা এগিয়ে যাব পানবুধারা হয়ে, তারপর আমরা যাব মঞ্জুশ্রী রিট্রিট। তো কালকের একটা রাতের ঘটনা বলি, যখন আমরা জলপাইগুড়ি ঢুকছি, মানে মালবাজারের ওই কস্তুরি হোটেলে, তার আগে আমরা একটু গুগল ম্যাপে দেখছিলাম যে লোকেশনটা কোথায় আছে। যেহেতু আমাদের তিস্তা ব্রিজ হয়ে দেখিয়েছে ওই ওদলাবাড়ি জঙ্গলটা হয়ে, কিন্তু তার আগে দেখছি বাঁদিক থেকে একটা রাস্তা আমাদেরকে দেখাচ্ছে, কিন্তু বাঁদিকে কোনো রাস্তাই ছিল না, টোটালটা পুরো একটা জঙ্গলের মধ্যে দিয়ে। তো সেটাই হচ্ছে তোমাদেরকে বলবো, আমরা তো আজকে সেই কারণে কোনো গুগলের ভরসায় তো একদমই যাচ্ছি না, সেখানকার যে স্থানীয় লোকরা আছে তাদের ভরসাতেই যাচ্ছি। তো সেটাই বলবো, তোমরা স্থানীয় লোকদেরকে জিজ্ঞাসা করতে করতে যাবে তবুও ঠিক আছে, গুগলের ওপর অত ভরসা করবে না, কারণ ম্যাক্সিমাম সময় দেখেছি গুগল এরকম ভুলভাল রাস্তা বলে দেয়। তো এখানকার স্থানীয় লোকদের জিজ্ঞাসা করলাম যে পানবুধারা যাব কোন রাস্তা দিয়ে, ওনারা বললেন ডান দিক দিয়ে একটা রাস্তা আছে। তো এই হলো সেই ডান দিকের রাস্তাটা, যেটা দিয়ে কিন্তু আমরা এবার যাব। রাস্তাটা কিন্তু হেভি সুন্দর, কিন্তু খুব খাড়া এই রাস্তাটা। আর চারিদিকে যেহেতু সবুজ, এখান থেকে নিচের ভিউটাও কিন্তু অসাধারণ লাগছে। তো সামনে দাঁড়িয়ে সেই ভিউটাই তোমাদেরকে একটু দেখাবো, আর কয়েকটা ফটো আর শর্ট ভিডিও করে নেব। তোমরা এই পানবুধারাতে আসলে এই রাস্তাটা দিয়ে যখন যাবে তখন বুঝতে পারবে এই রাস্তাটা মানে প্রাকৃতিক সৌন্দর্যটা কতটা সুন্দর। রাস্তাটা হয়তো একটু খারাপ আছে, কিন্তু এখানকার চারিদিকের যে সৌন্দর্যটা সেটা কিন্তু সত্যি খুব মানে খুবই ভালো লাগছে। তবে আমি একটা জিনিস দেখলাম যেটা মানে কোনো গাড়ি কিন্তু আমরা দুটো বাইক ছাড়া আর কিন্তু আপাতত কোনো বাইক দেখছি না যারা ওপর দিকে উঠছে, সবই দেখলাম ওপর থেকে নিচের দিকে নামছে। কারণ এই যে টার্নিংগুলো নিচ্ছে, এই টার্নিংগুলো কিন্তু খুবই একটা খতরনাক টাইপের। তো এখনও পর্যন্ত কোনো বাইক দেখলাম না যে উঠছে, দেখা যাক সামনে গিয়ে যদি দেখা হয় কোনো বাইকের সাথে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে পানবুধারা। তো ভিউটা দেখো কি অসাধারণ, ওই দূরে দেখা যাচ্ছে তিস্তা ব্রিজ, খুব সুন্দর লাগছে ভিউটা।
চলে এসেছে আমাদের ম্যাগি আর এদিকে মোমো। পাহাড়ে ম্যাগি খাওয়ার মজাই একটা আলাদা।
ম্যাগি আর মোমো দুটোই পাহাড়ি অঞ্চলে বেস্ট।
তো ম্যাগি আর মোমো খেয়ে আমরা কিন্তু চলে এসেছি পানবুধারাতে। তো এখানকার যে ভিউটা সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চলো। তো পানবুধারা তো এসে পৌঁছেছি, আর এখান থেকে দেখো ভিউটা অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো তোমাদেরকে অবশ্যই বলবো একবার হলেও তোমরা পানবুধারা কিন্তু ঘুরে যেও, তোমাদের খুব ভালো লাগবে। তো আমরা পানবুধারা থেকে এখন যাচ্ছি হচ্ছে মঞ্জুশ্রী রিট্রেট, আর এখান থেকে দেখাচ্ছে 7-8 মিনিটের রাস্তা আছে। তো তার মধ্যে যদি এখানে কোনো অফবিট জায়গা পেয়ে যাই তো সেখানেই থেকে যাব। তবে আগে মঞ্জুশ্রী রিট্রেট থেকে ঘুরে আসি, যদি ওখানে তো ভিউটা দেখেছি খুবই সুন্দর, ওখানে যদি রুম পাই ওখানেই থাকবো, না হলে নিচের দিকে আবার ব্যাক করে এই এখানেরই আশেপাশে কোথাও একটা থেকে যাব। তো চলো যাওয়া যাক। মঞ্জুশ্রী রিট্রেটে এটা এতদিন আমরা ইউটিউবে দেখছিলাম, অনেকেই এসেছে, তো এখন আমরাও যাচ্ছি। একদম পুরো সামনে একদম।
তো এখানে আমরা দুঃখের বিষয় রুমটা পেলাম না, সব বুক হয়ে গেছে, আর আগে থেকে বুক করে আসতে হয়।
কোন দিকে যাবে? ওইদিকে যাবি না এদিকে যাবি?
তো মঞ্জুশ্রী রিট্রিটে গিয়ে যখন পৌঁছালাম, আর ওখান থেকে যে নিচের আর পুরো সাইডের যে ভিউটা আমরা দেখলাম, সত্যি অসাম লাগলো ভিউটা। কিন্তু কি আর করা যাবে, ওখানে আমরা রুম পেলাম না। তো সেই কারণে যখন আমরা দুঃখী দুঃখী মুখ করে ওখান থেকে ফিরছি, তখন আমাদের সাথে একজনের দেখা হলো। তিনি আমাদেরকে বললেন ওনার একটা হোমস্টে আছে, একবার আমরা দেখে নিই, যদি মনে হয় আমাদের ভালো লাগলো তাহলে আমরা থেকে গেলাম, আর না ভালো লাগলে তো আবার এখান থেকে আমরা ব্যাক করব। তো আমরা বললাম ঠিক আছে চলো, গিয়ে দেখতে তো দোষ নেই। তাই এখন ওই যে উনি সামনে গাড়ি করে যাচ্ছেন, আর আমরা ওনাকে ফলো করতে করতে যাচ্ছি ওনার ওই হোমস্টেতে। গিয়ে দেখি যে ওই হোমস্টেটা কীরকম, যদি ভালো লাগে তো ওখানেই কিন্তু আজকে আমরা থেকে যাব, আর যদি ভালো না লাগে আমরা আবার এই রাস্তা থেকে ব্যাক করব। তো তোমরা তো রাস্তাটা দেখতেই পাচ্ছ কীরকম বেহাল দশা। ওই যে সামনে উনি গাড়ি নিয়ে যাচ্ছে, আশা করি হয়তো ভালো হবে। তো জানি না, এখন না যাওয়া পর্যন্ত বলা যাচ্ছে না। তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
একদম নিরিবিলি নিস্তব্ধ জায়গা। তোমরা যদি কেউ মনে করো একদিনের জন্য একদম নিস্তব্ধ নিরিবিলি কোথাও এসে থাকতে চাও, তোমাদেরকে আজকে সেরকমই একটা কিন্তু হোমস্টের কথা বলবো। হোমস্টেটার নাম হচ্ছে মাউন্ট কার্মেল হোমস্টে। ভিউটা তোমরা দেখো, পুরো হোমস্টে সব মানে পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আচ্ছা, এই দুটো হচ্ছে ওনাদের কটেজ, এইটা একটা কটেজ আর ওইখানটা একটা রুম আছে, দেখাচ্ছি। আগে তোমাদের এই কটেজ টাইপের এটা একটু দেখাই। পুরো নিস্তব্ধ নিরিবিলি একদম অফবিট জায়গা, সমস্ত কিছু। হ্যাঁ, দুটো রুম আছে। এই হচ্ছে রুম। আচ্ছা, এটা হচ্ছে টয়লেট। তবে রুম থেকে বেরিয়ে সব থেকে যেটা সুন্দর ভালো লাগবে তোমাদের, সামনেই কাঞ্চনজঙ্ঘা।
কিরম লাগলো তোমার?
এত সুন্দর ভিউ সত্যি, মানে মন একদম ভালো হয়ে গেল। মনটা খারাপ একদমই ছিল না, আসলে পাহাড়ে ঘুরতে আসলে মানুষ এমনি মন ভালো হয়ে যায়, আর চারিদিকে এরকম এত সৌন্দর্য দেখলে তো আরোই। এই একটা রুম, এটা হচ্ছে ডাইনিং রুম, পুরোটাই এটা হচ্ছে কাঠের চেয়ারগুলো। আর এই জায়গাটায় বারবিকিউ চিকেন হয়, যদি কেউ তোমরা বারবিকিউ চিকেন খাও তো এখানটায় ওনারা করে দেবেন, যেমন আজকে আমরা নিয়েছি। আর সব থেকে সুন্দর জিনিস হচ্ছে এই জায়গাটা দেখো, দোলনা আছে, আমি একটু দোল চড়ে নিই, পুরোটাই লোহার, খুব সুন্দর, সত্যি সুন্দর জায়গা, মানে ভীষণ, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এখানে তোমরা আসলে ক্যারাম খেলতে পারবে। ডেকোরেশনটা দেখো কি সুন্দর। আর পাহাড়ি অঞ্চলের ফুলগুলোও না খুব সুন্দর হয় দেখতে। এগুলো তো গাঁদা ফুল, কিন্তু আরও অন্যান্য যে ফুলগুলো আছে সেগুলো। এবার তোমাদেরকে রুমটা দেখাবো, চলো। এই হচ্ছে, এখানে তিনখানা রুম আছে। এই একটা রুম, এটা হচ্ছে অয়নরা নিয়েছে, আর এর পাশে আরও দুটো রুম আছে, সেই রুম দুটোই তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে একটা ডাইনিং, একটা ডাইনিং প্লেস আছে। আর এই হচ্ছে আমাদের রুম। তো এখানে যদি কেউ তিনজন আসে তবু সে থাকতে পারবে। এখানে একটা সিঙ্গেল বেড আছে, এখানে ডাবল বেড আছে, দুটো করে কম্বল দিয়েছে ওনারা। একদম নিট অ্যান্ড ক্লিন, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। তোমাদের টয়লেটটা একবার দেখিয়ে দিচ্ছি, টয়লেটটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ওপরে কিন্তু গিজারও আছে। এখান থেকে বেরিয়েও একটু ব্যালকনি, দেখো কি সুন্দর লাগছে। আর এই হচ্ছে সেই গাছগুলো, মানে এখানে গাছগুলো সত্যি একদম ফুলগুলো অন্যরকম হয়। ভিউটা জাস্ট কিন্তু অসাধারণ ভিউ।
তোমাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাচ্ছি, চলো। খুব সুন্দর, খুব সুন্দর। এখানে ফুলকপি বাঁধাকপি সব চাষ হচ্ছে, ধনেপাতা দিয়েছে, তারপর ওখানে আরও অন্যান্য সর্ষে ফুল হচ্ছে। সব থেকে সুন্দর লাগছে এই জায়গাটা, পুরো বাঁশের সাঁকো। আর এই হচ্ছে ভিউ। আমরা কি এখানে খাওয়া দাওয়া করবো?
ইয়েস।
এই হচ্ছে ভিউ। এই কাঠটা তো উল্টে গেছে।
না, ওটা ওরমই ছিল, চারজনের জন্যই রেখে।
অসাধারণ লাগছে। তোমাদের তো পুরোটাই দেখালাম আমি, রুমগুলো থেকে শুরু করে পুরো মানে এই জায়গাটার পুরোটাই ভিউটা তোমাদেরকে দেখিয়েছি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা এখানে আসবে, আর এখানে ভালো লাগবেই, মানে এত সুন্দর না, নিস্তব্ধ নিরিবিলি, খুব ভালো লাগবে তোমাদের। কারণ আমরা সবসময়ের জন্য অফবিট জায়গা বেশি পছন্দ করি, গ্যাঞ্জাম ওইসব জায়গা আমাদের সত্যি ভালো লাগে না। বিশেষ করে দার্জিলিংটা মানে এত ঘিঞ্জি জায়গা, তো সেইভাবে কখনো প্রপার দার্জিলিং আমাদের কোনোদিনই ভালো লাগেনি। কিন্তু এই জায়গাটা আমাদের সত্যি খুব ভালো লেগেছে। সবসময় আমরা যেহেতু অফবিট জায়গা খুঁজি, তো সেই কারণে এই জায়গাটাও আমাদের খুব ভালো লেগেছে।
তোমার ইয়ে পরে পরে করতে হবে, মজা না না এখন ফোন পরে ঘাটছে, ফোন কোথায় হ্যাঁ,
কি সুন্দর না ইয়েটা, বারবিকিউর ওই ইয়েটা, স্ট্যান্ডটা কত সুন্দর।
ওদিকে কি 1 কোটি টাকা এখন দেয় এই করে স্নান করার জন্য, তুই করবি না?
দেখো এদের ডাইনিং রুমটা।
তোমার যদি -16 বলে কেউ করবে তুমি?
হ্যাঁ, 50-এ করে নেবো, বর্ডারের মধ্যে ঢুকে যাবো, 1 কোটি টাকা কম নেই।
রাতের খাবার চলে এসেছে। খাবারে কি কি আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
দেখি
কিচ্ছু নেই,
ফাঁকা,
ফাঁকা
এটা একটু খোলো।
খোলা যাবে না, ফাঁকা।
ফাঁকা।
আচ্ছা, এটা কি চিকেন কারি? উফ, কি সুন্দর দেখতে হয়েছে।
চিকেন কষা,
চিকেন কষা, ডাল, আলু ভাজা,
ফ্রেঞ্চ ফ্রাই,
আর এটা হচ্ছে রুটি।
রুমাল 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 খাবো,
রুমাল রুটি,
রুটি।
রুমাল খাবো আমরা।
তো খাওয়া দাওয়া শুরু করি।
এটা রুমাল রুটি, রুমাল রুটি,
এটা কি?
রুমাল রুটি, রুমাল রুটি।
রুমাল রুটি।
রুমালের মধ্যে রুটি।
শোনো, তুমি ভিডিওটা করতে থাকো, আমরা খেতে লাগি, খেয়ে শেষ হয়ে যাবে ব্যাপারটা।
আচ্ছা
তুমি দেখবা ব্যাপারটা, দেখবা যে কিরকম ভাবে আমরা টোটালটা কমপ্লিট দেখে নেবা, ভিডিওটা টোটাল করে নেবা, তারপরে তুমি কথা বলবে।
যদি বেঁচে থাকে তুমি পাবে।
যা, তুমি হাত ধুয়ে আসো, হাতটাকে ধুয়ে আসো, হাতটা ধুয়ে আসো না বাবা, হাতটা ধুয়ে আসো।
ঠিক আছে। জল ঠান্ডা? ঠিক আছে, তো আমরা খেয়ে নিই, তারপরে আবার এবার ঘুমিয়ে পড়বো, অনেক রাত্রির হয়ে গেল।
হাতে দেখছো না এইভাবে রেখে দিয়েছি, মানে কি ব্যাপারটা তো বুঝতে হবে। হ্যাঁ, হাতটা।
না।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।